Hi guys, welcome back to my channel. আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই দেখেছো ননদ নন্দাই ওরা এসেছে, তো ওদেরকে নিয়ে আজ ঘুরতে বেরোবো। ননদ নন্দাই, ছোটো ভাগ্নি, আর এই যে পিছনে আছে বড় ভাগ্নি। ওদেরকে বলছিলাম তখন যে সবাইকে একবার হাই করে দেয়, সবাই তখন হাই করছিল। এবার আমরা বেরিয়ে পড়েছি। এটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তখন দুদিকে ঘন কুয়াশা আর মাঝে রাস্তা, ব্রিজটা খুব সুন্দর লাগে। আমার প্রায় ব্লগেই হয়তো দেখবে এই ব্রিজটার ভিডিও, এই ব্রিজটা খুব ভালো লাগে। আর চারদিকে দেখো ঘন কুয়াশা, তার মাঝে ব্রিজটা খুব সুন্দর লাগছে, আর সাইডে নদী। এবার আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি সেখানে পৌঁছে গেছি। বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছিলো, বাড়ি থেকে একটু ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম আমার মেয়ে আর দুই ভাগ্নির জন্য। তো ওরা বসে এখানে পার্কিংয়ে বসে খেয়ে নিল। যে গাড়ি পার্কিং হয়ে গেছে। এই যে ওই দূরে দেখা যাচ্ছে লিঙ্গরাজ টেম্পল। হ্যাঁ, আমরা আগে বলি যেটা, যে আমরা এসেছি আজ ওড়িশা লিঙ্গরাজ টেম্পল, এখানে ঘুরতে এসেছি। কিন্তু টেম্পলের ভিতরটা দেখাতে পারবো না, কারণ সেখানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই দেখাবো। তো চলো, বাচ্চাগুলোরও খাওয়া প্রায় শেষ হয়ে এসছে, এবার আমরা বেরোবো। এই দেখো, এটা হচ্ছে লিঙ্গরাজ টেম্পলের বাইরেটা, দেওয়াল ধরে বাইরে থেকে দেখাতে পারবো, কারণ ভিতরে তো ঢুকতে পারবো না। এটা পুরোটা বাউন্ডারি দেওয়া আছে, মাকড়া পাথরের পুরোটা বাউন্ডারি দেওয়া আছে। এই যে এটা ফ্রন্ট, এই যে মন্দিরের এটা সামনে। আর একটা ভিউ পয়েন্ট আছে মন্দিরের, ভিউ পয়েন্টটায় উঠবো, উঠে সেখান থেকে একটু ভিডিও বানাবো। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই সাইডেই আছে ভিউ পয়েন্ট। তখন আমার মেয়ে ঝাঁক ধরছিল বেলুন নেবে, কিন্তু গাড়িতে বেলুন নিয়ে কী করে নিয়ে যাব, ফেটে যাবে, সেই জন্য কিনলাম না। এই যে এটা ভিউ পয়েন্ট, উপরে উঠে এই যে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরটা ভেতর থেকে খুবই সুন্দর। তারপর এখানে একটা ঝিলের মতো ছিল, তো সেখানে আমরা একটু নেমেছিলাম। বাঁধানো আছে চারিদিক, কি সুন্দর পুকুরটা চারিদিক বাঁধানো আছে, খুব সুন্দর। এবার টুইস্টটা শুরু হবে এখান থেকে, কাহিনীর যেটা রহস্য সেটা এখান থেকে শুরু হবে। যে এবারে আমরা একটু নামবো, নেমে গেছি এখানে ঝিলের ধারে ধারে এখানে নেমে গেছি। পাথর বাঁধানো, কি সুন্দর সিঁড়ি সিঁড়ি মতো ধাপ ধাপ মতো করা আছে। চলো সেখানে একটু যাই।
ওইখানে একজন বসে বসে মাছ ধরছিল, দিয়ে ওখানে আমার নন্দাই ওখানে যেয়ে মাছ ধরা দেখছিল। এই যে আমরা এখানে জাস্ট এবার নেমেছি যে একটু হাত পা ধোবো, দিয়ে একটু জলটা একটু মাথায় নেবো, ঠাকুর মন্দিরের এখানে তো ওই জন্য নেবো বলে নিচে নেমেছি।
এদিকে দেখো গো।
নেমে দেখছি প্রচুর শামুক, মানে গুগলি যেটা বলে, আমরা শামুক বলি, বাকি যারা কেউ কী বলে জানি না, গুগলিও বলে শামুকও বলে। এই যে প্রচুর শামুক, ওই জন্য আমরা দুটি শামুক ওখানে কুড়িয়ে নিলাম। আমি, আমার ননদ, একটা ভাগ্নি আর আমার হাজব্যান্ড, আমরা এই চার পাঁচজন মিলে অনেকগুলো শামুক কুড়িয়েছিলাম, মানে একদম ধারে ধারে, দেখো না নামতে হচ্ছে না, উপর থেকেই পেয়ে গেছি।
চলো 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 সব চলো।
দিয়ে শামুক টামুক কুড়ানোর পর এবার আমরা ফিরে যাব।
না হাত ধুতে হবে কেন? বাথরুমে যাবে, দিয়ে তারপরে এসে হাত ধুবে, দিয়ে গাড়িতে চাপবে।
সবাই খুব মানে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে, ওড়িশায় তো গরম আছে না, সেখানে এই যে এবার উঠে চলে আসছি আমরা। তারপর আমরা রাস্তার ধারে যেতে যেতে এখানে ডাব দেখতে পেলাম, সবাই একটা করে ডাব খেলাম, কারণ গলা শুকিয়ে গেছিলো, অনেকটা হেঁটেছিলাম এখানে, ওই জন্য ডাব দেখা হচ্ছে।
এ দুষ্টু দিকে তাকা, দুষ্টু তাকা।
তারপর লিঙ্গরাজ টেম্পল থেকে বেরিয়ে আমরা চলে এলাম এখানে ধৌলিতে, ধবলগিরি। ওড়িশা হয়তো এসেছে অনেকে, অনেকে হয়তো বুঝতে পারবে ধৌলি জায়গাটা। এখানে পাহাড়ের উপরে তখন উঠছিলাম, গাড়ি নিয়ে পাহাড়ের উপর পর্যন্ত উঠেছিলাম। জায়গাটা খুব সুন্দর লাগছিল রাস্তাটা। তখন প্রায় দুটো মতো বাজছিল। তারপর এখানে গাড়ি পার্কিং করে দিয়েছে নিচে, তারপরে একটু হেঁটে হেঁটে যাব, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তারপর মন্দিরটা দেখা যাবে, ধৌলি স্তূপ যেটা আছে। তো চলো এখানে আমরা সবাই হেঁটে হেঁটে উপরে উঠছি সিঁড়ি দিয়ে, আর সিঁড়ির সাইডে সাইডে ডান সাইডে সাইডে সব উঠতে ডান সাইডে সব দোকানগুলো আছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে দোকানগুলোতে।
চলো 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ধৌলি স্তূপে পৌঁছে গেছি, ধৌলি আমরা এখানে পৌঁছে গেছি। আমি এখানে আগেও তিন চারবার আরও এসেছি, উড়িষ্যা আসার পর আরও তিন চারবার এসেছি। তাই একই রকম জিনিস বারবার দেখতে অতটা ইচ্ছে জাগে না, ওই জন্য আমি নিচে বসেছিলাম। ওদেরকে বললাম তোমরা যাও, আমি জুতো ব্যাগ জলের বোতল সব নিয়ে বসেছিলাম। আর এখানে বসে বসে তখন একটু ভিডিও বানাচ্ছিলাম। এই দেখো চারদিকটা, উপরে উঠলে উপর থেকে নিচটা দেখতে ভালো লাগে, কিন্তু অনেকগুলো সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে, তো ওই জন্য আর ইচ্ছে করলো না। তারপর তখন দুপুর হয়েও গেছিলো, একটু খিদে খিদেও লাগছিলো, ওই জন্য আর উঠতেও ভালো লাগলো না, ওই জন্য আর উঠলাম না। ওরা যখন ঘুরে আসে তখন আমি এখানেই বসেছিলাম। তো চলো এবার এসে গেছে ওরা, আমরা নিচে নামতে যাচ্ছি। ডান দিকে বললাম না দোকানগুলো আছে, দোকানগুলো একবার ঢুকলাম। বাচ্চাগুলো কিছু দেখছিলো তখন, চকলেট টকলেট নিল। আর এখানে নন্দাই তখন ইয়ে দেখছিলো, কাজু দেখছিলো, কাজু। আর এখানে সবাই আখের রস তখন খাওয়া হলো। ওই যে এখানে নন্দাই তখন কাজু বাদাম দেখছিলো। কাজু বাদামটা একটু ওখানে সস্তা, পাঁচশো টাকা ছশো টাকা এরকম কেজি। তো এখানে চকলেটগুলো এই যে বিভিন্ন ধরনের চকলেট আছে। আমার মেয়ে এই বলের মতন, এই যে ফুটবলের মতন যে চকলেট আছে ওই চকলেটগুলো নিয়েছিল, গাড়িতে খেতে খেতে দিয়ে গেছিলো।
চল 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 চলো চলো চলো।
তারপর গাড়ি একটা জায়গায় থামালো, কারণ এবার আমাদেরকে লাঞ্চ করতে হবে, দুপুর অনেকটা হয়ে গেছে। তো চলো ওই জায়গাটায় যাই।
এখন বাজছে দুটো পনেরো। এবার আমরা একটু লাঞ্চ করব। ওই যে সবাই ওখানে এগিয়ে গেছে, তো চলো। এই যে মেয়ের ম্যাগি হাতে করে নিয়ে বসে আছি।
আর এখানে আমরা বাড়ি থেকে লাঞ্চ বানিয়ে নিয়ে গেছিলাম, রুটি, সবজি, মিষ্টি আর বিভিন্ন ধরনের ফল এসব নিয়ে গেছিলাম। বাচ্চাদের জন্য ম্যাগি, তোমরা তো দেখলে তখন বাচ্চাগুলো ম্যাগি খাচ্ছিলো। আর মেয়ে তখন একটু ম্যাগি রেখে দিয়েছিলো, বললো দুপুরে খাবো, ওই জন্য। দিয়ে খাওয়া দাওয়ার পর আমরা এখানে একটু অনেকগুলো বুদ্ধের মূর্তি আছে এখানে, সেখানটায় একটু ভিডিও বানাচ্ছিলাম। অনেকগুলো বিভিন্ন ধরনের মূর্তি আছে, তো চলো সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
কেউ ফুল দিয়ে গেছে মনে হয়। বাইরে এখানে ফুটো হয়ে গেছে।
আর এখানে তখন বড় ভাগ্নিকে ওর মামা বলছিল এখানটাতে বস একটু, তখন ওর কয়েকটা ফটো তুলছিল আর আমারও বললো কটা তুলে দেবে।
না তুমি ভিডিও করো না, করো করো ফটো তুলো।
তো চলো সেগুলোই তোলা হচ্ছিলো, ভিডিও বানানো হচ্ছিলো। আমি এখানে বসে গেছি, এই দিক থেকে ওর বেটুর পাপ্পা ওদিকে আমার জন্য ফটো তুলছে, আর এদিকে বড় ভাগ্নি তখন ভিডিওটা বানাচ্ছিল। তারপর ওখান থেকে চলে এসেছি।
মিষ্টু
এখানে তখন বলা হচ্ছে কে কটা রুটি খেয়েছে, মিষ্টি খেয়েছে, এগুলোই হিসেব হচ্ছিলো।
আমি সাড়ে চারটে হয়তো পৌনে পাঁচটা হয়ে গেল আমার।
এই কথা বলতে বলতে সব যাচ্ছিলাম আমরা, এখান থেকে বেরিয়ে যাবো এবার।
চারটা খাইছি, একটা মিষ্টি খাইছি, অতটা তরকারি খাইছি, অর্ধেকটা ইয়াটা ছানাটা খাইছি, ও ছানার জেলাপিটা।
ছেনা
তো চলো এবার আমাদের এখানটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়িতে উঠে পড়বো, এবার বাড়ি যাবার পালা।
টাটা বাবাই।
তো এখানটাতে আমি তখন ভিডিও বানাচ্ছিলাম, তখন ওর পাপা বললো আমি গাড়িটা নিয়ে আসছি, তোমরা এখানটা একটু ওয়েট করো। আমরা ওখানটাতে সবাই দাঁড়িয়েছিলাম, ওই যে গাড়িটা আবার ব্যাক করবে, বললো গাড়িটা একটু ঘুরিয়ে নি। তো চলো এবার গাড়িতে উঠি।
ইয়া ছিল সরাগ বলে নামও খুলে, হ্যাঁ ওয়াদে ঘরে।
চলো
ওইভাবেই করতে হওয়া।
পেটে রুকো।
আসার পথে একবার পেট্রোল পাম্পে ঢুকলো, গাড়িতে একটু তেল ভরে নিল, দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
তুই যাবি কেন?
আসার পথে বাড়ির কাছাকাছি ডিয়ার পার্ক পড়ে, তো ওটা ওদেরকে দেখানো হয়নি।
ও এই বিস্কুট দিলে খেতে যায় না, বলবে এটা হরিণে খায়।
তো ওটায় আসার পথে এবার ডিয়ার পার্কে ঢুকেছিলাম। এই যে ডিয়ারগুলো এখানে আছে, ডিয়ারগুলো দেখানোর পর আমরা গেছিলাম পার্কের দিকে।
সবাই পেলিও যা এবারে কে কে পায় না তারা বাইরে আয়। হ্যাঁ, যে যাবে যে যে পাস নেই হাত তোল, হাত তুলে দাও।
তো এখানে সবাই তখন ডিয়ারগুলোকে
হাত নাই তোরা নেজটাই
আদা আদা মুখটা তুলছে, দেখ দেখ
বিস্কুট খাওয়াচ্ছিল।
নেজ
দেখ, ওই তো মুখটা তুললো।
দে দুষ্টু, দে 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 দে।
ওগুলো দেখার পর লেফট সাইডেই পার্কটা আছে, তো পার্কে ঢুকেছিলাম। তো এখানে তখন ঝোলা ঝুলছিলাম। ওই দূরে আমার ননদ চেপেছে, ডান দিকের কোণে ওই দূরে ননদ আছে আর আমি সামনেটায় আছি। তখন বড় ভাগ্নি ভিডিওটা বানিয়ে দিচ্ছিলো। আর এখানে আমার মেয়ে আর ছোটো ভাগ্নি তখন এই সরসরি চেপেছে। এ হে। আর পার্কে গেলে দোলনাতে চাপতে তো খুব ইচ্ছে হয়। ছোটোবেলার কথাগুলো তখন মনে পড়ে। মামা বাড়িতে গিয়ে মামার সাথে পার্কে যেতাম, সেসব দিনগুলো তখন মনে পড়ে। তাই পার্কে গেলে একবার করে দোলনায় চেপে নিই, ভালোই লাগে। তো চলো, ভিডিওটা আমার আগের দিন শেষ করা হয়নি, তাই জন্য ভাবলাম যে তার পরের দিনে খুব ভোরবেলায়, তখন সাড়ে পাঁচটা মতো বাজছে, ননদ ওরা বাড়ি যাবে বলে উঠে পড়েছে। আমরা গাড়িতে উঠে গেছি, ওদেরকে স্টেশনে ছাড়তে যাবো বলে আমরা সবাই যাচ্ছিলাম। তো দেখো চারিদিক ঘন অন্ধকার, গাড়ির মধ্যে ঢুকে গেছি তখন কিন্তু সাড়ে পাঁচটা বাজছে, চারদিক ঘন অন্ধকার আর ঘন কুয়াশা। এখানে স্টেশনে পৌঁছে গেছি, আমার প্ল্যাটফর্মের ভিতর ঢুকে গেছি, সবাই ওয়েট করছে ট্রেনের জন্য। এখনও অ্যানাউন্স করেনি যে কোন প্ল্যাটফর্মে দিবে, এখন অ্যানাউন্স কিছু করা হয়নি, ওই জন্য এখন ওয়েট করছি। আর সেদিন ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিল, এত ভোরবেলায় উঠে উঠে বাইরে যাওয়া হয় না তো, ওই জন্য বেশ ঠান্ডা লাগছিলো বাইরে। তো চলো এবার লিফটে আমরা যাব, যে তিন নম্বরে যাব, ওখান থেকে ট্রেন পাওয়া যাবে।
কপাটা খুলবে রে।
এই যে ওদের ট্রেন চলে এসেছে, এবারে একে একে উঠে পড়ছে।
দাঁড়া বেটা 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 দাঁড়াও, এখন এমনি থাকুক, তারপর আমি গাড়িতে উঠার সময় ঠিক করে দেবো। হ্যাঁ এই যে টাটা করে দা।
তারপর ওদেরকে স্টেশনে তুলে দিয়ে আমরা গাড়ি নিয়ে আসার সময় একটু বাইরে দাঁড়িয়েছিলাম এক জায়গায়, ওর বাবা মাছ দেখছিল।
লম্বা হয়ে দাঁড়া।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।